আজকে এখানে তিনটা প্যাকেজ রেখেছি, যারা একটু কম বাজেটের মধ্যে থেকে একটু মিড রেঞ্জ বাজেটের মধ্যে পিসি চায়, মূলত তাদেরকে টার্গেট করেই। এটাতে কিন্তু HDMI port রয়েছে, NVMe port রয়েছে, VGA port রয়েছে। আর এই মাদারবোর্ডটা বাজেটের মধ্যে একটা নতুন মাদারবোর্ড, দেখতেও সৌন্দর্য লাগবে। আর এই ক্যাসিংটা কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো কালারেরই হয়। ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাটের পাশাপাশি প্রিমিয়ার প্রো দিয়েও করতে পারবেন এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো একদম স্মুথলি খেলতে পারবেন। আসুসের মাদারবোর্ড, সেখানে আবার M.2 slot রয়েছে, যার কারণে আপনি চাইলে লাইটটা অফ রাখতে পারবেন এবং চাইলে লাইটটা আবার চালু করতে পারবেন, আপনার মন মতো করে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। মনিটর হিসেবে একটা IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি। কাজ করতে চান তবে ফুল একটা হোয়াইট বিল্ড চান, মাদারবোর্ডটাও হোয়াইট চান, তাদের জন্য কিন্তু একটা হোয়াইট মাদারবোর্ড দিয়ে আজকে সুন্দর এই বিল্ডটা নিয়ে এসেছি। এইগো ব্র্যান্ডের B450 D4+ মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু একটা ফুললি হোয়াইট মাদারবোর্ড, চারটা র্যাম স্লট রয়েছে, DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের, আর এটা CL16 এর। আর আউলাটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড। আর এখানে যদি আপনারা একটু দেখেন, এই যে 80+ হোয়াইট সার্টিফাইড, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, পাঁচটা ARGB lighting fan সহ, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আমাদের রাজু ভাইয়ের শোরুমে। আজকে ওয়ান স্টপ সলিউশনের তিনটা প্যাকেজ নিয়ে ভিডিও হবে, বরাবরের মতো স্পেশাল তিনটি প্যাকেজ থাকবে। আজকের ভিডিওটা কম বাজেটে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য, বন্ধুদের জন্য কেমন কি প্যাকেজ রেডি করেছেন?
আজকে এখানে তিনটা প্যাকেজ রেখেছি, যারা একটু কম বাজেটের মধ্যে থেকে একটু মিড রেঞ্জ বাজেটের মধ্যে পিসি চায়, মূলত তাদেরকে টার্গেট করেই এখানে তিনটা প্যাকেজ বানানো। প্রথম প্যাকেজটা হচ্ছে কোর i5 এর 4 জেনারেশন প্রসেসরটা দিয়ে একটা হোয়াইট বিল্ড, যেটা কিন্তু একদম মিনিমাম বাজেটের মধ্যে। এরপরের প্যাকেজটা আমি সবসময় বলি গরিবের জাতীয় প্যাকেজ, যেটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ আরও সুন্দর একটা ব্ল্যাক বিল্ড। লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, মানে AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা দিয়ে একটা হোয়াইট কালার মাদারবোর্ড দিয়ে ফুললি মনিটর, ক্যাসিং, মাদারবোর্ড সব কিছু দিয়ে একটা হোয়াইট বিল্ড, এবং এটাও বাজেটের মধ্যে একটা বেস্ট প্যাকেজ, 5600 GT।
5600 GT। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। আর এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই মার্কেটের লিফটের 6, ওয়ান স্টপ সলিউশন।
ঠিক আছে, তাহলে আমরা বরাবরের মতো কম থেকে শুরু করি।
জি, এই প্যাকেজটা আসলে এরকম একটা প্যাকেজ যারা আমরা একটু অল্প বাজেটের মধ্যে ভালো কাজ করতে চাই, যেমনটা গ্রাফিক্সের কাজ এবং টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ। আপনি জানেন যে রিসেন্টলি কিন্তু আমরা ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো কিন্তু অনেক ভালোভাবেই করছি, অনেকেই করছেন, এই ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেখানে কিন্তু আপনার web development, coding, data entry বা গ্রাফিক্স ডিজাইন এই কাজগুলো হয়, এই কাজগুলো অনায়াসেই করতে পারবেন তেমন একটা প্যাকেজ। আর এখানে প্রসেসর হিসেবে কিন্তু আমরা ইন্টেলের কোর i5 এর একটা 4 জেনারেশন প্রসেসর রাখছি, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটাতে কিন্তু ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই কাজগুলো সুন্দরভাবেই করা যায়। পাশাপাশি আমাদের তরুণ বন্ধুরা কিন্তু ফ্রি ফায়ার গেমসটা খেলতে অনেক পছন্দ করেন, এটা দিয়ে কিন্তু এই ফ্রি ফায়ার গেমসটা লো গ্রাফিক্স সেটিংসে একদমই স্মুথলি খেলা যায়, একদমই আপনার কোনো রকম ল্যাকিং ছাড়া। আর এই প্রসেসরটা মূলত কিন্তু একটা ট্রে প্রসেসর, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর। আর এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো একদমই নিশ্চিন্তের জিনিস, জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা হয়তো নিশ্চয়তার জন্য 1 মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা মোটামুটি 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ইসনিক ব্র্যান্ডের একটা ইনটেক মাদারবোর্ডে রাখছি, যেটা হচ্ছে S81 মডেলের, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটা থাকবে, যেটা মার্কেটে আপনারা 3000 থেকে 3500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি থাকবে কিন্তু 1 বছর। এটাতে HDMI port রয়েছে, NVMe port রয়েছে, VGA port রয়েছে। আর এই মাদারবোর্ডটা বাজেটের মধ্যে একটা নতুন মাদারবোর্ড, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমরা এই বিল্ডে রেখেছি। আর এখানে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR3, এটা 8 GB heatsink সহ র্যাম দেখতেই পাচ্ছেন 1600 মেগাহার্টজের।
1600 মেগাহার্টজ।
আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে আমরা রেখেছি, যেটা মার্কেটে 1000 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD রাখছি, যাতে স্পিডটা ফাস্ট থাকে। আর এটা 128 জিবি রাখছি, 3 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 1300 টাকার আশপাশেই পেয়ে যাবেন। যেহেতু আজকের এই পিসি বিল্ডে আমরা প্রসেসরটা রাখছি যেটা হচ্ছে মূলত ট্রে প্রসেসর, এই কারণে কিন্তু এখানে আমরা একটা HF350 মডেলের CPU cooler fan দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং এবং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান রয়েছে, যেটা আমাদের এই বিলটাতে প্রসেসরের টেম্পারেচারটাও ধরে রাখবে এবং দেখতেও সৌন্দর্য রাখবে। আর এটা কিন্তু যেহেতু ক্যাসিংটা আজকে কিন্তু একটু সাইডে অ্যাক্রিলিক রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট দেখা যাবে, এটার RGB লাইটিংটা আসলে দেখতেও অনেক সুন্দর লাগবে। আর এটা মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের। আর এটা মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে কিন্তু 2 বছর। আর এই প্যাকেজটাকে কিন্তু একটা স্পেশাল প্রাইস আমরা আজকে দিচ্ছি মাত্র 14,000 টাকায়।
কিছু ভালো কাজ করা যাবে, ফ্রি ফায়ার গেমস ভালোভাবে খেলা যাবে, ফটোশপের কাজ, ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট এগুলো ভালোভাবেই করা যায়।
জি ইনশাআল্লাহ অবশ্যই, জি অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি।
সেকেন্ড প্যাকেজটা আমি যেমনটা সবসময় বলি বাংলাদেশের গরিবের জাতীয় প্যাকেজ। আসলে এই কথাটা বলার মানে হচ্ছে যে আপনি বাজেটের মধ্যে একটা ভালো প্যাকেজ পাচ্ছেন। আমরা যারা একটু ভালো লেভেলে কাজ করতে চাই, ধরেন এটাতে কিন্তু ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন, কিন্তু এটা দিয়ে আপনি প্রিমিয়ার প্রোতে কাজ করতে পারবেন।
হুম হুম
আর আমরা যারা ভিডিও এডিটগুলো ভালোভাবে করতে চাই বা প্রফেশনালি লেভেলে করতে চাই, তাদের জন্য প্রিমিয়ার প্রো সফটওয়্যারটা কিন্তু অনেক ভালো একটা সফটওয়্যার, যেটা দিয়ে ভালো লেভেলে আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন।
রাইট,
আর এটাতে কিন্তু সেটা আপনি সাপোর্ট করবে। আর ভবিষ্যতে চাইলে এখানে কিন্তু আপনি GTX 1660-র মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করলে তখন সমস্ত ধরনের কাজই মোটামুটি আপনি করতে পারবেন। আর এই কারণেই প্যাকেজটার মার্কেটে একটা ভালো চাহিদা আছে। আর এই প্যাকেজটা আমরা তৈরি করেছি ইন্টেলের Core i5 6 generation একটা প্রসেসর দিয়ে, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, এবং এখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনি এরকম ভালো লেভেলের একটু গ্রাফিক্সের কাজ বা ভিডিও এডিটিংয়ের কাজগুলো ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাটের পাশাপাশি প্রিমিয়ার প্রো দিয়েও করতে পারবেন এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো একদম স্মুথলি খেলতে পারবেন। আর ওর পাশাপাশি যদি আমরা বলি যে ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো সেগুলো একদম স্মুথলি হবে। আর ভবিষ্যতে যদি ওই যে যেমনটা বলতাম একটা গ্রাফিক্স কার্ড যদি আপনি অ্যাড করেন তাহলে সমস্ত ধরনের কাজ করতে পারবেন। আর এটাও কিন্তু হ্যাঁ পাওয়ারফুল হয়ে যাবে, কারণ একটা 6 GB graphics card add করা মানে আপনি ভিডিও রেন্ডারিং টাইমটা কম পাওয়া এবং সমস্ত ধরনের সাপোর্ট আপনি ভালোভাবে পাবেন।
আরও পাওয়ারফুল হয়ে যাবে, প্লাস অনেক ভালো লেভেলের গেমস খুব ভালোভাবেই খেলা যাবে।
হ্যাঁ, খেলা যাবে। আর এই প্রসেসরটাও কিন্তু মূলত ট্রে প্রসেসর, যেমনটা একটু আগে বলছিলাম যে ইন্টেলের প্রসেসরগুলো কিন্তু 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। আর এই প্রসেসরটা আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রাখছি। মার্কেটে এটা আপনারা 4000 টাকার আশপাশে পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে আমি দীর্ঘদিন ব্যবহার করছি তেমন একটা মাদারবোর্ড এখানে রাখছি। আর এটা হচ্ছে আসুসের H110 একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটা কিন্তু একটা বেস্ট কোয়ালিটির মাদারবোর্ড, বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড। আলহামদুলিল্লাহ আমরা যাদের কাছে এগুলো বিক্রি করেছি তারা নিয়ে কিন্তু অলরেডি ভালো চালাচ্ছে। এবং এটার মধ্যে আরও একটা ভালো বিষয় হচ্ছে 6 জেনারেশন প্যাকেজ কিন্তু আপনি আসুসের মাদারবোর্ড, সেখানে আবার M.2 slot রয়েছে, যার কারণে আপনি এখানে NVMe SSD ব্যবহার করতে পারবেন, যেমনটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। তাতে আপনি স্পিডটা সর্বোচ্চ হাইয়েস্ট স্পিডে থাকলেন। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে আমরা রাখছি। মার্কেটে এটা 4500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর 1 বছরের যে ওয়ারেন্টিটা, এটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে রিপ্লেস করে দিব।
কোনো সমস্যা হবে রিপ্লেস।
এবং এখানে র্যাম হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড হাইপারএক্সের ফিউরি, হাইপারএক্সের ফিউরি DDR4 এর একটা 8 GB RAM রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন হিটসিং সহ একটা র্যাম, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 1800 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে,
এবং এখানে যেমনটা একটু আগে বলছিলাম আমরা NVMe ব্যবহার করেছি, NVMe slot রয়েছে, যার কারণে NVMeটা ব্যবহার করছি যাতে আপনি স্পিডটা হাইয়েস্ট স্পিডে থাকেন। আর এটা কিন্তু 128 জিবির একটা NVMe SSD, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজ। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আমরা বাজেট স্বল্পতার কারণে 128 জিবি দিচ্ছি, তবে ভবিষ্যতে আপনি স্টোরেজ আরও বাড়াতে পারবেন। আর এটা মার্কেটে 1600 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডের সিপিইউ কেস হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের ডার্ক ব্রেজ ম্যাশ মডেলের একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লুকিং রয়েছে সামনে, অনেক সুন্দর ম্যাশ, এবং এতে এয়ারফ্লোটা ভালো হবে।
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, প্লাস মেশ।
এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা 120 mm এর ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আমরা চাইলেই যে এখানে একটা সুইচ আছে দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে কালারগুলো চেঞ্জ করতে পারছি।
হুম হুম
আপনি চাইলে লাইটটা অফ রাখতে পারবেন এবং চাইলে লাইটটা আবার চালু করতে পারবেন, আপনার মন মতো করে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। ক্যাসিংটা খুব সুন্দর একটা ক্যাসিং এবং এটার সাইডে ফুললি টেম্পার্ড গ্লাস এবং এটার পিএসইউর কম্পার্টমেন্টটা কিন্তু আলাদা করে দেওয়া, যেমনটা আমরা মিড টাওয়ার ক্যাসিংগুলোর ক্ষেত্রে দেখি।
হুম হুম
খুব সুন্দর লাগে আসলে ক্যাসিংটা। আর এখানে ইন্টারনালি একটা পাওয়ার সাপ্লাই থাকে যেটা এটার সাথেই, এবং সেটা হচ্ছে পিসি পাওয়ারের 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ থাকে, খুবই জেনুইন ওয়াটের, এবং সেটা 2 বছরের ওয়ারেন্টি সহ কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা 3800 থেকে 4000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
প্লাস জেনুইন ওয়াটের। হুম হুম
আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা রাখছি, যেহেতু একটু আগেই বলছিলাম প্রসেসরটা আসলে মূলত ট্রে প্রসেসর, আর এটাও কিন্তু ওই যে একটু আগে দেখাচ্ছিলাম যে ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটা লাইটিং ফ্যান রয়েছে। প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা অথবা সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর এটা বাজেটের মধ্যেও থাকে, কারণ এটা মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই পিসি বিল্ডে কিন্তু তিনটা ARGB lighting fan ছিল, সাথেই একটা টোটালি চারটা RGB লাইটিং ফ্যান পেয়ে যাবেন।
চারটা হয়ে যাবে
আর এখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting combo, এবং এটা কিন্তু উপরের বডিটা ট্রান্সপারেন্ট, যার কারণে এটার RGB লাইটিংটা দেখতে অনেক জোস লাগে।
পিসি পাওয়ারের
আর এটা কিন্তু বাংলা রয়েছে, আপনি চাইলে বাংলা টাইপিং করতে পারবেন। এই কম্বো সেটটা মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মনিটর হিসেবে একটা IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি। আর এটা হচ্ছে অ্যাটলাসের ATS22 IFB IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, একদম স্লিম একটা মনিটর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর মনিটরটা মার্কেটে 7000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই মনিটরটা দিয়ে সুন্দর প্যাকেজটা ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে NVMe দিয়ে আমরা মাত্র 22,000 টাকায় দিচ্ছি।
6 জেনারেশন সেট আপ, 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্জের মনিটর দিয়ে, IPS প্যানেলের মনিটর দিয়ে ভালো প্যাকেজ বলা যায়।
জি জি অবশ্যই,
কেউ চাইলে কাস্টমাইজ করবে, ফ্রিডম আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে ভাইয়া,
লাস্টের প্যাকেজটাতে চলে যাব, বাংলাদেশের জাতীয় প্যাকেজ এবং জাতীয় প্রসেসরের বড় ভাই।
জাতীয় প্যাকেজ।
তবে আমরা একটু নতুন সংযোজন করেছি, কারণ এই প্রসেসরটা দিয়ে অনেকে ভালো লেভেলের কাজ করতে চান, তবে ফুল একটা হোয়াইট বিল্ড চান, মাদারবোর্ডটাও হোয়াইট চান, তাদের জন্য কিন্তু একটা হোয়াইট মাদারবোর্ড দিয়ে আজকে সুন্দর এই বিলটা নিয়ে এসেছি, যেখানে প্রসেসর হিসেবে AMD Ryzen 5 এর 5600 GT এই প্রসেসরটা রয়েছে, একটা 6 কোর 12 থ্রেডের প্রসেসর, যেখানে কিন্তু AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এ ধরনের সফটওয়্যার দিয়ে, পাশাপাশি আপডেট লেভেলের গেমিং, সব কিছুর জন্য বাজেটে বেস্ট একটা প্রসেসর কিন্তু এই প্রসেসরটা। আর এই কারণেই এটা বাংলাদেশের জাতীয় প্রসেসর। আর এই প্রসেসরটা মার্কেটে 13,000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে আমরা একটা হোয়াইট কালারের মাদারবোর্ড রাখছি, 4টা র্যাম স্লট সহ। আমরা যারা আইজিপিও প্রসেসরগুলো দিয়ে পিসি বিল্ড করি, সেখানে যদি র্যামের সাপোর্টটা প্রপারলি দিই, তাহলে কিন্তু এখানের থেকে আমরা ভালো আউটপুট পাই এবং আইজিপিওর পরিপূর্ণ পারফরমেন্সটা পাবো। যার কারণে এইগো ব্র্যান্ডের B450 D4+ মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু একটা ফুললি হোয়াইট মাদারবোর্ড, 4টা র্যাম স্লট রয়েছে এবং এখানে HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে এবং আপনি চাইলে এখানে ওয়াইফাই কার্ডও ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটা মাদারবোর্ড। আর এটা কিন্তু ওভারক্লক করা যায়। মার্কেটে আরও বেশ কিছু এরকম হোয়াইট কালারের মাদারবোর্ড আপনারা পাবেন, তবে সেগুলো কিন্তু ওভারক্লক হয় না। আর আমরা যারা আইজিপিও প্রসেসরগুলো নিব, ওভারক্লক অবশ্যই করবো। আর ওভারক্লক করলে কিন্তু আমি এখান থেকে ভালো একটা আউটপুট পাবো।
আউটপুট পাওয়া যাবে, রাইট।
আর এই মাদারবোর্ডটা মার্কেটে 7000 টাকার আশপাশে পাওয়া যায়, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রেখেছি, 4টা র্যাম স্লট সহ বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড।
4টা র্যামের স্লট সহ।
এবং এখানে র্যামটাও কিন্তু আমরা হোয়াইট কালার রাখছি, দেখতেই পাচ্ছেন কিংসম্যানের একটা গেমিং র্যাম, এবং এটা কিন্তু DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের, আর এটা CL16 এর একটা র্যাম হোয়াইট কালারের, যেটা কিন্তু মেড ইন তাইওয়ান। আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা মোটামুটি 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের 256 GB এই NVMe SSDটা রাখছি, দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি সহ ভালো মানের একটা প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আউলার 350 ওয়াটের 80+ হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই রাখছি। আর আউলাটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড। আর এখানে যদি আপনারা একটু দেখেন, এই যে 80+ হোয়াইট সার্টিফাইড একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, আর এটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
প্লাস পাওয়ার সাপ্লাইয়ের বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো।
জি, ওয়ারেন্টি অফিসিয়ালি থাকবে।
অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু এআরএস এর স্নো মডেলের একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে স্নো J330। এটা সামনেও টেম্পার্ড গ্লাস, হ্যাঁ 5টা ARGB lighting fan সহ, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, মিড টাওয়ার টাইপের ক্যাসিং এবং দেখতে খুবই জোস লাগে।
5টা ফ্যান সহ,
এবং এই যে ফ্যানগুলো, এগুলো সবগুলো আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, যেমনটা চেঞ্জ হচ্ছে চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে 3500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। নিচে পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে হোয়াইট কালারের কিবোর্ড মাউস রাখছি, যেহেতু প্রত্যেকটা একদমই হোয়াইট, যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে।
মাউস কিবোর্ড দুইটাই হোয়াইট হবে,
আর এটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড আইমাইসের AN350 মডেলের combo set, RGB lighting keyboard, RGB lighting mouse, যেটা কিন্তু মার্কেটে আপনারা 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
1 বছর, রাইট।
মনিটর হিসেবে কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি। আর এটা হচ্ছে অ্যাটলাসের মডেল নাম্বারটা হচ্ছে ATS22IFW100, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটা কিন্তু 5 ms response time এবং এটাতে লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে এবং মনিটরটা ফুললি হোয়াইট কালার একটা মনিটর, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে ৭,৫০০ টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা কিন্তু একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 36,500 টাকায়।
36,500 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জ মনিটর দিয়ে 5600 GT build, 5টা ARGB fan সহ কেস দিয়ে এই কনফিগারেশনে এই প্রোডাক্টগুলো দিয়ে ভালো পিসি বিল্ড।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
বন্ধুরা চাইলে সেম পিসিটাকে ব্ল্যাক বিল্ড করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এটার প্রত্যেকটা কম্পোনেন্ট ব্ল্যাক আছে, শুধু মাদারবোর্ডটা ছাড়া, সেটা হয়তো অন্য একটা দিয়ে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, চাইলে কিন্তু ব্ল্যাকও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, এছাড়া কাস্টমাইজ করতে চাইলে যে কোনো প্রোডাক্ট কম বেশি করে অ্যাড করে কমিয়ে নিতে পারবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে, অপশন দুটো, অনলাইনে অফলাইনে, দুটো সিস্টেম ইজিলি বলে দিবেন।
জি জি। আসলে এই দুটো সিস্টেমের মধ্যে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, তাতে সেটা হচ্ছে আপনারা যাদের সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে একটা প্যাকেজ আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে এরকম একটা পিসি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে রাজু ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।